এবং স্টোনের মতো বিভিন্ন দেখুন কালার রয়েছে। দেখুন একই গাছে বিভিন্ন কালার হচ্ছে। এই দেখুন ফুটো রয়েছে, একদম প্রকৃতিগতভাবে মালা করার জন্য এইভাবে আপনারা মালা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন না কোনো, এটা তো প্রকৃতিগতভাবে মালা করার জন্য যেন প্রকৃতি করে রেখেছে।
কোনো বাধা সৃষ্টি হচ্ছে না।
এগুলো ওই জন্য এগুলো বিভিন্ন আধ্যাত্মিক অর্থাৎ ধর্মীয় স্থানে আরও বেশি করে দেখা যায়। দেখতে কীরকম লাগছে দেখুন, বিভিন্ন কালারের স্টোন, প্রাকৃতিক স্টোন।
এই যে গাছটি দেখছেন, আজকের ভিডিওটি এই গাছটি নিয়ে। সারা ভারতবর্ষ জুড়ে যে কোনো তীর্থস্থানে গেলে আপনারা দেখবেন যে এই গাছের মালা বিক্রি হতে। এই গাছটির সম্পর্কে আমরা জানতে থাকবো আমাদের প্রিয় নেচারপড নার্সারির যিনি ধারক বাহক কর্ণধার gour chandra das মহাশয়ের কাছ থেকে। গৌরদা, এই বৈজয়ন্তী গাছ এ তো বৃন্দাবন এবং অন্যান্য রাজ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়, এখানে তো কোথাও দেখি না।
হুম, বিভিন্ন তীর্থস্থানে এটা দেখা যায়। এটাকে বলে vaijayanti mala। এর আরও নাম আছে গবেদুক, গড়গড়ে, এই ধরনের অনেক নাম আছে। আর এই vaijayanti mala কথাটার মানে উদ্দেশ্য হচ্ছে মালা। এর মালা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। দেখুন এর মধ্যে যে ফলগুলো রয়েছে, এই যে ফলগুলো রয়েছে প্রত্যেকটা যেন একটা এক একটা স্টোন। এই যে বিভিন্ন কালারের, এটা সাদা, এটা একটু হলদে, এটা কালো, বিভিন্ন কালারের, কোনোটা নীলচে। তো এটা এই যে দেখতে পাবেন একদম যেন প্রত্যেকটা স্টোন। আরেকটা বিষয় বলি, এই যে ফল দেখতে পাচ্ছেন, এই ফল যদি আমি একটা ছিঁড়ি, এটা একদম সাদা, বিভিন্ন কালারের রয়েছে। এর মধ্যে দেখুন একটা ফুটো রয়েছে। তো প্রকৃতি যেন এই ফুটোটা করেই দিয়েছে মালা করার জন্য। অন্যান্য কিছু দিয়ে মালা করতে গেলে ফুটো করতে হয়, আর এটা প্রকৃতিগতভাবে ফুটো রয়েছে।
হুম,
আমি মালা গেঁথেও দেখিয়ে দেব যে আপনাদের এটা মালা করাটা কত সহজ। তো এই প্রসঙ্গে এটা সৃষ্টি কিভাবে, একটা জায়গায় শুনছিলাম কোনো এক সন্ন্যাসী বা মানে গুরুদেবের কাছে শুনছিলাম যে এই মালার সৃষ্টি কিভাবে। তো উনি ব্যাখ্যা করছেন যে কৃষ্ণ খুব চঞ্চল, তো কৃষ্ণর গলায় একটা মালা ছিল, তো অতিরিক্ত চঞ্চলতার জন্য দৌড়দৌড়ি করতে গিয়ে কৃষ্ণের মালাটা নাকি ছিঁড়ে পড়ে যায়। তা ছিঁড়ে পড়ে পুঁথিগুলো তো সব ছড়িয়ে যায়। তো সেখান থেকে সেই পুঁথি থেকেই নাকি এই বৈজয়ন্তী মালার সৃষ্টি বা গবেদুকের সৃষ্টি। তো এটা তো বিভিন্ন মানে জনশ্রুতি কথাটা বললাম। এবার এর কোন দেখতে সুন্দর শুধু তাই নয়, এটা বিভিন্ন ধর্মীয় স্থানে অনেকে মালা জপার জন্য মালা মালা গাঁথে, যেরকম তুলসী মালা, এটাও অনেকে জপের মালা হিসেবে ব্যবহার করেন। তো অনেক ধর্মীয় স্থানে আমি এটা দেখেছি লাগিয়ে রাখতে। পাশাপাশি আবার এটাও দেখেছি যে কিছু কিছু কবিরাজরা সাউথের দিকে, এই কবিরাজরা কিন্তু এটা বিভিন্ন রোগের ক্ষেত্রে ইউজ করেন। তো বিভিন্ন রোগের ক্ষেত্রে যে ইউজ করেন সে ব্যাপারটাও আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটা ধানের সঙ্গে বেশি মানে আমি বলি এটা লাগাতে হয় না, এমনি এমনি হয়, ধানের জমিতে বিশেষ করে হয়। ধানের সঙ্গে আপনারা এগুলো দেখতেও পাবেন। এখন কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, আগে আমরা যত্রতত্র দেখতাম, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, বলা যেতে পারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই বিলুপ্ত প্রায় এত সুন্দর একটা ভেষজ গুণসম্পন্ন এবং এত সুন্দর দেখতে, বলা যেতে পারে অর্নামেন্টাল প্লান্ট, বাড়িতেও যদি লাগানো যায় কত সুন্দর লাগবে বলুন। এরপরে দেখুন এই ফুলের তো একটা বাহার রয়েছে, ফুলের পরে যে ফলের বাহার, এটাও কিন্তু খুব সুন্দর। তো বাড়িতে যদি টবে লাগিয়ে রাখা হয় বেশ সুন্দর লাগে। তাহলে এটা অর্নামেন্টাল প্লান্টের কথা বললাম, দেখতে ভালো লাগছে। এর গুণাগুণ কি আছে, এই গুণের ব্যাপারটা এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, বেশ কিছু সমস্যার সমাধানের ক্ষেত্রে কাজে লাগে। তো এটা কোনো কোনো অঞ্চলে কিন্তু চাষ হয়। হাইটটা দেখতে পাচ্ছেন খুব বেশি হাইট হয় না, এরকমই হয়। আবার এর ফলটা পাকে ওই ধানের সঙ্গেই বলা যেতে পারে, এই সময়টাই বর্ষাকালে হয়, শীতকালে এটা পাকে, অনেকটা ধানের শীষের মতো। আর এর ফলের উপরে যে মানে শক্ত আস্তরণ দেখছেন, এটার ভিতরে কিন্তু ওই চালের মতো একটা শ্বাস রয়েছে, এটা এটা খাওয়াও যায়।
আমি হরিদ্বার থেকে এই vaijayanti mala কিনেছিলাম, সত্তর টাকা একটা মালার দাম নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, একটা মালার দাম।
হুম,
তো এটা বাড়িতে করা যায়। এবার বিভিন্ন জায়গায় অথর্ববেদে কিন্তু এর প্রচুর উল্লেখ রয়েছে। আবার বিজ্ঞানীরা বিজ্ঞানীরা এটা দাবি করেন যে এটা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে নাকি এসছে। তাহলে চরক সংহিতার বহুবার এটার উল্লেখ আছে, বিভিন্ন জায়গায় পরীক্ষা করে দেখেছেন। বলছে গবেদুক, বল কথা প্রসঙ্গে বলছিলাম বৈজয়ন্তীমালা বা গবেদুক, অনেকে গড়গড়ে বলেন। এই ফলগুলোর খোসা ছাড়িয়ে জবের, এটা অনেকটা জবের আকৃতি, খোসা ছাড়িয়ে জলে সিদ্ধ করেই জাউ, মানে যেটাকে বলে ওই জাউ মানে সেমি লিকুইড জাউ হিসেবে খেলে এটা কিন্তু স্থূলতা কমে। অনেকে যে অতিরিক্ত ওয়েট, স্থূল দেহ, এই স্থূল দেহীদের ক্ষেত্রে এটা কিন্তু মানে এই ভেষজের মাধ্যমে সেই সমস্যার সমাধান কিন্তু হতে পারে। আবার চরক সংহিতার সূত্রস্থানে দ্বিতীয় অধ্যায়ে ষোলো শ্লোকে বলেছেন, গবে গবেদুকানাং ভুষ্টানাং সমক্ষিকা, অর্থাৎ গবেদুক বা গড়গড়েগুলি একটু ভেজে তার খোসা বাদ দিয়ে ফুট কুটে পরে জাউর মতো রান্না করে যদি খাওয়া যায় তাহলে যেটা বললাম স্থূলতা কমে। আবার বৈদিক সূক্তি ও চরকীয় সিদ্ধান্ত অনুসরণ করেই ষোলোশো শতকে ভাবপ্রকাশকার ভাবমিশ্র তার গ্রন্থে লিখেছেন, গবেদুকা তু বিদর্ভী গভেদু কথিতা স্ত্রিয়াম গবেদু কটুকা ধাদ্দি কাশ্যকৃত কপনাশিনী। বলছেন যে এই গবেদু এক জাতীয় তৃণধান্য শস্যই, একটু কটুতা আছে বটে, তবে প্রধানভাবে এটি স্বাদু ও কৃশতাকারক এবং কফনাশক। কৃশতাকারক বলেছি, সঙ্গে এই চরকে বলছে কফনাশক। এর বীজ, এবার বলছে এর বীজ গুঁড়ো করে এক প্রকার পানীয় প্রস্তুত হয়। এই পানীয় রক্তশোধক, মূত্রকারক রূপে প্রয়োগ করা হয় এবং এটা বলকারকও বটে। এটা কৃশতা মানে কৃশ করছে কিন্তু শক্তি কমাচ্ছে না, এটা বলকারক। এর বীজের আকর, যেটাকে বলছে টিংচার, অথবা গরম জলে ফুটিয়ে কাত তৈরি করে মূত্র কৃচ্ছ অথবা মূত্রবহ স্রোতের স্রোতপথের প্রদাহ এবং শ্লেষ্মাজনিত শ্বাসরোগের প্রাথমিক অবস্থায় প্রয়োগ করা হয়ে থাকে। এর মূল মূলটাও কিন্তু কাজে লাগে। কি বলছে, নারীর ঋতুস্রাব বা মাসিকের দোষে এক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি প্রধানভাবে কাজ করে রস, রক্ত, মাংস, মেদবহ স্রোতে। রক্তদৃষ্টিতে রক্তদৃষ্টিতে বলছে শীত কিংবা গ্রীষ্ম কিংবা বর্ষাকালে যাদের শরীরে মাঝে মাঝে দাঁত চুলকানি লেগেই থাকে তাদের পক্ষে এই গড়গড়ে বীজ গুঁড়ো করে যেমন যবের পালো রান্না করা হয় সেই রকম রান্না করে ছেঁকে খেলে আহার ও ওষুধ দুইই হয়। এটা খাদ্য হিসেবে ব্যবহার করলে ওইসব সমস্যাগুলো, মানে চর্মরোগের যে দাঁত চুলকানি এসব সমস্যা কিন্তু সমাধান হবে। এটা সপ্তাহে দু তিন দিন করেই যদি কিছুদিন ব্যবহার করা যায় তাহলে এটা সেরে যাবে।
আবার মূত্রকৃচ্ছতায় বলছে গড়গড়ে বীজের পালো রান্না করে, যেমন বার্লি রান্না করা হয়, কয়েকদিন খেলে এই সমস্যাটা কিন্তু কেটে যাবে। তো এই ধরনের আরও প্রচুর ওষুধি গুণ রয়েছে। আবার এই যে বার্লির বার্লির মতো রান্না করে খেলে এটা অতিসার রোগের ক্ষেত্রেও কিন্তু কাজ করে এবং আমাশাযুক্ত অতিসারেও উপকার হয় বলছে। আবার আরেকটা সেই যৌন সমস্যার সমাধানের ক্ষেত্রে বলছি, শুক্র ধারণের অক্ষমতা, যাদের অল্প উত্তেজনাতেই শুক্রপাত হয়ে যায় তারা গড়গড়ের রুটি অথবা বার্লির মতো রান্না করে খেয়ে দেখুন, এতে শুক্র ধারণের ক্ষমতা বাড়বে। রক্তপদরে অনিয়মিত ঋতুস্রাব হওয়া, কোনো মাসে ঋতুস্রাবের স্বল্পতা, আবার কোনো মাসে অধিক স্রাব, কোমরে যন্ত্রণা প্রভৃতি এরকম ধরনের বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়। এই ক্ষেত্রে বলছে গড়গড়ে পাতা দশ গ্রাম সিদ্ধ করে, এর পাতা দশ গ্রাম সিদ্ধ করে, ওই দশ গ্রাম যে সিদ্ধ করা হবে চার কাপ জলে সিদ্ধ করতে হবে, এটা ঢিমে আছে, যখন এক কাপ হবে সেই অবস্থায় সকালে বিকালে যদি কিছুদিন এটা মেনটেন করা যায় তাহলে কিন্তু ওই সমস্যার সমাধানটা হবে। আর মেদ হ্রাসের ক্ষেত্রে তো বলেছি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ব্লাড কোলেস্টেরলে। কোলেস্টেরলের ক্ষেত্রে কি বলছে, রক্তে এই কোলেস্টেরলের আধিক্য ঘটলে হৃদযন্ত্রের ক্রিয়া স্তব্ধ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। রক্তের এই দোষকে নিরসন করতে এই গবেদুকের গুঁড়োর রুটি অথবা বার্লির মতো করে খেলে কয়েকদিনের মধ্যেই রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে যাবে।
এই বৈজয়ন্ত গাছ কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ
শুধু বৈজয়ন্ত গাছ তো নয়, আপনি যে কোনো মেডিসিনাল প্ল্যান্টই আপনার এখানে পাওয়া যায়,
হ্যাঁ, তো আমার এখানে তো দেশি বিদেশি বিভিন্ন রকম সব ওষুধি গাছ যে কোনো মানুষের খুব প্রয়োজনীয়, সেগুলো প্রত্যেকেই সুলভে যাতে পেতে পারেন সেই ব্যবস্থা আমি করি।
প্রয়োজনের জিনিস। তা আপনার এখানে আসবার পথ নির্দেশ এবং ফোন নম্বরটা যদি জানান।
আমার এখানে আসতে গেলে যদি যারা ট্রেনে আসবেন তাদের জন্য বলি, শিয়ালদা, নৈহাটি, কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, কল্যাণী, শান্তিপুর এই সব ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়েই যাচ্ছে। আর শিয়ালদা থেকে একত্রিশ কিলোমিটার দূরত্ব, মোটামুটি পৌনে পঁয়তা পৌনে এক ঘন্টা সময় লাগে। এই শ্যামনগর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে এসে বলতে হবে ঝাউতলা খ্রিস্টান হসপিটাল যাব। পাঁচ মিনিট সময় লাগবে, তাতে আপনাদের হসপিটালের পাশেই নামিয়ে দেবে আর আপনারা খ্রিস্টান হসপিটালে ঢুকবেন। নামটা মনে রাখুন, ঝাউতলা খ্রিস্টান হসপিটাল। যারা ট্রেনে আসবেন, এই যে সরি বাসে আসবেন তাদের উদ্দেশ্যে বলি, নৈহাটি বারাসাত একটা বাস রয়েছে ডিএন ফাইভ, ওই বাসে যারা আসবেন তারা বাসুদেবপুর মোড়ে নেমে ওখান থেকে অটোতে তিন মিনিট সময় লাগবে ঝাউতলা খ্রিস্টান হসপিটাল। আর যারা ফোনে যোগাযোগ করতে চান তাদের জন্য বলছি, আমার মোবাইল বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight triple seven four double six four five nine. আরেকবার রিপিট করছি, eight triple seven four double six four five nine. আপনাদের আরেকটা বিষয় সম্বন্ধে অবগত করছি, সেটা হচ্ছে আমার যেরকম এখানে একটা ফার্ম রয়েছে, তো পাশাপাশি আমি চাইছি ভেষজ বিপ্লব, ভেষজ বিপ্লব মানে সারা দেশে ছড়িয়ে দিতে। তো অলরেডি আমি বাঁকুড়া দামোদর ব্যারেজের কাছে, দুর্গাপুর ব্যারেজের কাছে একটা ইউনিট ওখানে করেছি। তো মোটামুটি ধরুন এর থেকে বড়ই হবে, এটা পঁচিশ বিঘে এরিয়া, ওখানে অলরেডি তিরিশ বিঘে নেওয়া হয়েছে। ইচ্ছা আছে ওরা ওটা আরও অনেক বড় ইউনিট করার। এটা গেল বাঁকুড়ার ক্ষেত্রে। পাশাপাশি পুরুলিয়াতে মানবাজারে একটা ইউনিট রয়েছে, বড়াবাজারে একটা ইউনিট রয়েছে, আরেকটা ইউনিট রয়েছে ঝাড়খণ্ডে। তো এই যে বিভিন্ন জায়গায় ইউনিট করছি, প্রত্যেক জায়গায় যাতে মানুষ উপকৃত হতে পারে সেই জন্য আমি এটাকে এভাবে ছড়িয়ে দিতে চাইছি। আর যদি কেউ গ্রামে থাকুন, শহরে থাকুন বা ভারতবর্ষে যেই যেখানেই থাকুন না কেন, কেউ যদি এই এরকম ধরনের আয়ুর্বেদ আশ্রম বা মেডিসিনাল প্লান্টসের ফার্ম করতে চান তাহলে আমি সর্বতোভাবে সহযোগিতা করব। আর যারা ঠিকমতো কনফিডেন্স পাচ্ছেন না, প্রয়োজনে তাদের সাথে থেকে আমি করতে রাজি আছি। আরেকটা নতুন বিষয় বলি, এখানে বিভিন্ন মেডিসিনাল প্লান্টসের পাশাপাশি অলরেডি আমি ভ্যানিলাটা শুরু করে দিয়েছি। ভ্যানিলা আমার বাগানে হচ্ছে, ভ্যানিলার জন্য আলাদা ইউনিট। আর সঙ্গে যোগ করছি মৌমাছি, মধু চাষ। মৌমাছি কেন? আমার বাগানে বারো মাস ফুলের ব্যবস্থা আছে, অর্থাৎ ননি, বিশেষ করে ননি বারো মাস ফলে ফুলে ভরে থাকে। এছাড়া আরও বিভিন্ন রকম গাছগাছরা রয়েছে, বারো মাস ফুল এখানে থাকে। তো মৌমাছিদের জন্য দরকার ফুল, আর আমার এখানে যেহেতু বারো মাস ফুলের ব্যবস্থা আছে, যার জন্য আমি এখানে মৌমাছি বা মধু চাষটাও শুরু করছি। বন্ধুরা, আপনাদের যে বৈজয়ন্তী মালার কথা বলছিলাম, যে গাছ দেখাচ্ছিলাম, গাছের মধ্যে বীজও দেখাচ্ছিলাম, আমার আরও অন্যান্য জায়গায় বাগান আছে, যেটা বলছিলাম বিভিন্ন জায়গায় ইউনিট রয়েছে, তো সেখানে আমার চাষ রয়েছে, তো সেখান থেকে আমি কিছু বীজ কালেকশান করেছি। আর কথা প্রসঙ্গে যেটা বললাম যে প্রকৃতিগতভাবে এই বীজের মাঝে ফুটো রয়েছে। দেখুন, এগুলো এভাবে আমি সূচ দিয়ে গেঁথেছি। আর এটাও দেখুন, এই যে সূচটা কত সুন্দর ঢুকে গেছে দেখুন। এইভাবে আপনারা এটা দিয়ে এটা দিয়ে সহজেই কিন্তু মালা করতে পারেন।
কোনো বাধা সৃষ্টি হচ্ছে না,
এবং স্টোনের মতো বিভিন্ন দেখুন কালার রয়েছে। দেখুন একই গাছে বিভিন্ন কালার হচ্ছে। এই দেখুন ফুটো রয়েছে, একদম প্রকৃতিগতভাবে মালা করার জন্য এইভাবে আপনারা মালা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন না কোনো, এটা তো প্রকৃতিগতভাবে মালা করার জন্য যেন প্রকৃতি করে রেখেছে।
কোনো বাধা সৃষ্টি হচ্ছে না।
এই দেখুন বিভিন্ন কালারের, একদম স্টোনের মতোই। এই দেখুন একদম প্রকৃতি ব্যবস্থা করে দিয়েছে সব। এই দেখুন, তাহলে বুঝতে পারছেন বিভিন্ন কালারের কত সুন্দর একটা মালা হচ্ছে। তো এগুলো ওই জন্য এগুলো বিভিন্ন আধ্যাত্মিক অর্থাৎ ধর্মীয় স্থানে আরও বেশি করে দেখা যায়। দেখতে কীরকম লাগছে দেখুন, বিভিন্ন কালারের স্টোন, প্রাকৃতিক স্টোন।
প্রকৃতির মাঝে আমরা যখন চারিদিকে ঘুরে বেড়াই তখন কি পর্যবেক্ষণ করি যে আমাদের চারপাশে এত অমূল্য সব গাছপালা আছে, আর আমরা এই সমস্ত মানুষের কাছে আসলে সেই যে একটা অজানা জগতের সাথে আমাদের পরিচয় হয়ে যায়। আজকে আমরা সেরকমই আরও একটি অসাধারণ গাছের সাথে পরিচিত হলাম। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে সেই মালা দেখতে পাই, কিন্তু গাছটির সঙ্গে আমাদের পরিচয় হয় না। আজকে গাছটির সঙ্গে পরিচয় হলো। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।